বিসমিল্লাহির রহমানির রহিম।
জোরে। কালিমা তাইবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কালেমা তাইবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ আমি তাড়াতাড়ি ভালো করে দিয়ে আমারে,
আল্লাহ, আমি তাড়াতাড়ি ভালো করে দিন, ভালো হইলে
ভালো হইলে সুন্দর একটা বিয়ে করমু। বলা লাগবে সুন্দর একটা বিয়ে করমু।
সুন্দর একটা এরকম
সাদা বউ না কালা? ও সাদা, সাদা।
সাদা
বলে এক দুই সাড়ে তিন।
এক দুই সাড়ে তিন
পক্ষীর ব্যথা, জোরে পক্ষীর ব্যথা।
পক্ষীর ব্যথা পাঠাই দিলাম ফার্মেসি।
পাঠাই দিলাম ময় মেশিন। আমি ভালো হইলে, ভালো হইলে সকিনের মারে বিয়ে করি এলাম।
ভালো ভালো হইলে
তুমি সকিনের মাল্লাকে প্রেম করো তো বিয়ে করবা কেন? বলো আজকে শোনায়, জোরে বলো আজকে, জোরে বলতে হবে আজকে শোনায়।
না থাকে এমনি বলে।
আজকে শোনা
পাওয়ারওয়ালা ব্যাটারি লাগামু।
বাটা
কয়টা লাগাবা? দুইটা না তিনটা? কয়টা না পাঁচটা? একটা লাগাবো, একটা লাগাইবা। তুমি কি বিয়ে করবা সাদা না কালা? দর্শক সাদা বউ বিয়ে করবে, যা সাদা বউ থাকলে জানাইয়েন না। ভালো হইলে বিয়ে করবা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো? ওদিক সাই বলো। তুমি, তোমার নাম কি?
আবুল খন্দকার
তোমার আব্বুর নাম?
জাফর
তোমার বোন নাম কি? বউ আছে? কথা বল, বউ আছে? বউ হারাই গেছে? হ্যাঁ না বিয়ে করো নাই?
খুলনা
বিয়ে করবা? ও বিয়ে করবা, ওর সাথে করবা বিয়ে।
ভবিষ্যতে করবো না। নাম কি তোমার?
তোমার নাম নাম আবিদ। আবিদ না? আবিদ, আবিদ তার নাম আবিদ। তোমার আব্বুর নাম?
জাফর।
আজকে সোনায় ব্যাটারি লাগাম পাঁচটা। কয়টা?
পাঁচটা
আচ্ছা, পড়ো না স্কুলে?
মাদ্রাসা না স্কুলে?
স্কুলে।
সবাই আমার জন্য দোয়া করেন দেশবাসী।
দোয়া করেন।
আজকে সোনায় পাওয়ারওয়ালা ব্যাটারি লাগামু। কয়টা? একটা লাগে। সন্ধ্যা হইলে আদার খায়, আদার খায়।
আধার কার্ড
কি ভাত খায় না ডাল খায়? ভাত খায়। ও সোনাই বলে ভাত খায়। তুমি প্রেম করো কয়টা?
পানি খেয়ে।
দুইটা না তিনটা? প্রেম?
করিনি।
বউ আছে? নানি নাই? মিশে কথা কস? নানি আছে? তাতে মিশে কথা বলে বউ নাই। দাদিও আছে? সাটুরিয়া মিসকল দাস।
ধর কথা কয়।
কয়টা দাস? মামা আছে কয়টা? মামা একটা।
কেডা কেডা?
আজকে সোনায় ব্যাটারি লাগাবো কয়টা? বলো আকাশে তারা, মুসলমানি কাম সারা।
কে নামি নে দাও। ও ওই যে সাবার আসছে।
একটু খাড়া করে দাও। বলো ইনশাল্লাহ।
তোমার নাম কি ভাইয়া? হুম, সুন্দর নাম না?
হয়ে গেছে, শেষ বাদ দিয়ে সাদা। বলে এক দুই সাড়ে তিন।
দু সাড়ে তিন
শোনা গেলে my machine.
মাসে
আজকে শোনায় পাওয়ারওয়ালা ব্যাটারি লাগাইলাম, পানিটা পড়বে ধরছেন।
সময়
ওই তো পড়ে যাবো,
ব্যাটারি কয়টা লাগাইলে? দুইটা না তিনটা? একটা লাগাইব।
ওইটাই করবো।
বলে ইনশাল্লাহ আল্লাহ আমারে তাড়াতাড়ি ভালো করে দিয়েন।
আমার তাড়াতাড়ি
ভাই একটা বিয়ে করবো। সাদা বউ না কালা? সাদা।
বড় হইলে আলেম হবা, ঠিক আছে? মাদ্রাসা যাবা।
হুজুর হবে না পুলিশ?
পেশাব বাইরে তো না?
কালেমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আমারে তাড়াতাড়ি ভালো করে দিয়েন।
তাড়াতাড়ি ভালো করে দিন বলে
ভালো হইলে সুন্দর একটা বিয়ে করমু। সাদা বউ না কালা? সাদা।
<laughs>
ক সাদা সাদা। বলে এক দুই সাড়ে তিন।
তোমরা তোমরা আসো কে? তোমরা তাহলে কালা বিয়া করবা।
শোনা গেলে my মেশিন, শোনা গেলে my মেশিন।
তোমার বউ কালা।